শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমার মেয়েটার কী অবস্থা। তো ও আগের দিন রাত্রে তোমাদের দেখিয়েছিলাম আগে ব্লগে যে খুব সর্দি করছিলো, গাটা গরম গরম লাগছে। তারপরে আমি তো ব্লগটা শেষ করলাম। তারপরে এতটাই গা গরম লাগলো তো বরমশাই ডাক্তারকে ফোন করে সেই রাতে, মানে তখন বাজে 9টা, তো ডাক্তারকে ফোন করে ওষুধ আবার মানে দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়াতে একটু জ্বরটা কমেছে। জ্বরের ওষুধ বাড়িতে থাকে, তবুও কী বলতো কোন জ্বরে কোন ওষুধ হবে সেটাই তো বুঝে পাই না, বা কী হবে না হবে সেটা বুঝতে পারি না। তো যাই হোক, আর সকালবেলা ওকে ব্রাশটা করি, আজ আবার ঘুম থেকে দেরি করেই তুলেছি, যেহেতু রাতেও ঘুমায়নি ঠিক করে এত জ্বরের জন্য। তো দেরি করে ঘুম থেকে উঠাইছি, উঠিয়ে ব্রাশটা করিয়ে দিলাম আর গরম একটু জল উষ্ণ গরম করে খাইয়ে দিলাম। আর দেখো পাবদা মাছ নিয়ে এসছে সকাল সকাল বরমশাই, এইগুলো একটু ঝোল করে দেবো, মেয়েটা খেয়ে যাবে আর কি, স্কুল যাবে যেহেতু। দেখো দু পিস মাছের ঝোল বানাচ্ছি এখন। আলুটা সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ধনে পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর ওই জিরে হলুদ আর ধনে আর কি গুঁড়ো, তো ওটাই দিয়ে এই যে ঝোল হয়ে গেল, মেয়ে খাবে। আর এটাতে করেছি কি বলো তো, ওই যে মূলো শাক। আমার বরমশাই বলছে আর মূলো শাক তোলা হবে না, অনেকটাই পাতলা হয়ে গেছে, তা না হলে মূলো আবার ধরবে কি করে, সব যদি গাছ খাওয়া হয়ে যায়। আমি বলছি অল্প দাও না, আমি একটু খাবো। তো তাই স্বাদ জাগলো, তাই এই যে তুলে নিয়ে এসে এই যে করছি। দেখো এতটা জল বেরিয়েছে কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, ওটাকে আমি ঝুড়িতে করে ছেঁকে দিয়েছিলাম, দিয়ে এই যে ফোড়ন দিলাম আর রসুন দিলাম। হ্যাঁ, সবসময় এই শাকে না রসুন দিয়ে খেতে দারুণ লাগে, কমলি শাক বা মূলো শাক। হ্যাঁ, আর আমি অন্য কোনো শাক মাগ তেমন একটা খাই না ভাজা ভুজির ক্ষেত্রে, ওই পালং শাক বা এই মিশালি পাঁচ মিশালি শাক আর কি ভালো লাগে। কিন্তু আদার্স অনেকে অনেক জায়গা থেকে খায় অনেক কিছু শাক, কিন্তু আমরা খাই না। জাস্ট এই কমলি শাক আর এই যে মূলো শাক, পালং শাক এইটাই হয় আর কি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মেয়ে তো পালং ওই মূলো শাক খাবেই না, তো ওই মাছের ঝোল দিয়ে একটু ওই বাইরে খাইয়ে দিচ্ছি আর কি। আর তো তোমরা জানো ও বাইরে খাবে এই শীতকালটা হলে, না গরমকালে হলে বাড়ির ভেতরে ফ্যান চালিয়ে খায়, কিন্তু শীতকালটায় ওই বাড়িতে এত গাছ টাছ লাগানো থাকে তো, তারপরে রো করা থাকে, সে রোর উপর দিয়ে ও হাঁটবে, হেঁটে খাবে আর কি। তো যাই হোক, ওকে খাইয়ে দিলাম। তারপরে এই যে কড়াটা নিয়ে বসেছি, আর গ্যাসে রান্না হয় তো, আর এই ছোট্ট কড়াই তো তাড়াতাড়ি না ধারগুলো এত তেল চিটচিটে হয়ে যায় না, আর বেসিনের কাছে ওই পাথরের উপরে মাজলে না স্লিপ করে মাজাই হয় না জানো তো। আর এই কড়াটা ডাঁটি নেই ধরার মতো, তাই প্রচুর স্লিপ করে, তাই বাইরে এসে একটু মাজা ঘষা করতে হয় আর কি। আর অনেক দিন থেকে ভাবছি জানো তো, ছাই নেই তো আমাদের বাড়িতে, কবে একটা উলান হয়েছিল, ওর ভিতরে একটু একটু ছাই ছিল, সেটা দিয়েই মাজছি আর কি। পাশের বাড়ি একজন ওই যে ফুদরা বৌমা বলে, তো তাকে বলবো আর কি একটু ছাই দেওয়ার জন্য, তো আমি প্যাকে করে রেখে দেবো, ওই বাসন মাজার সময় একটু নিয়ে এসে মাজবো আর কি। তো যাই হোক, বাসন টাসন মেজে, মেয়েটা এখনও স্কুল যায়নি, আমি কি করেছি দেখো, এই যে কালো মেঘে ডাঁটা, আমাদের এখানে বলে তিতাখাড়া, ওই তিতাখাড়াটাকে আমি কিন্তু ভেঙে পরিষ্কার করছি। আর বরমশাই আজ স্কুল যায়নি, তো পাশে ওই কাটছিল গাছগুলো, জঙ্গলগুলো পরিষ্কার করছিল, আমি দেখতে পেয়ে ওটা নিয়ে এসে সুন্দর করে বেছে নিয়েছি। পাতাগুলোতে না অনেক সেই ফাঁদ থাকে, মানে ওই যে মাকড়সার ফাঁদ, তো সেগুলোকে একটু পরিষ্কার করে এই বাটিতে নিয়ে নিচ্ছি আর কি। টুকরো টুকরো করে রেখে দিলে ধুয়ে করে যদি আমি রোদ দিই, এখন 4-5টা 6টা রোদ খাবেই, একদম যেন ঠকঠকে শুকনো হয়ে যায়। তাহলে আমি একটা ডাব্বাতে ভরে রেখে দেবো আর কি, মানে সারা সব বছরের জন্য আমি এভাবে কিন্তু রেখেই দিই। আর একটু দেরিও হয়ে গেল, আর দেরি হলেও হোক, কারণ দেখো এখন রোদটা ভালো বেরিয়েছে, আগে তো খুবই মেঘলা ছিল, তখন আর অত শুকলা হতো না বলো, ওই গুমসুটে ভাব হয়ে যেত, উপরে সাদা ছাতানি পড়ে যেত, তাই আর এখন ভালোই হয়েছে বলো। তো যাই হোক, এই দুটো মানে এই অল্পই ছিল, আর কয়েকটা গাছ আছে, ওটা আমি যখন ওর ফলগুলো পেকে বীজগুলো নিচে পড়ে যাবে তখনই তুলবো। এগুলো এখনও পর্যন্ত ফল হয়নি, খুবই নরম জানো তো। যাই হোক, ধুয়ে আমি বাইরে রোদ্দুরতে দিয়েছি ঝুড়িতে করে। তারপরে এই যে দেখো মেয়েকে আনতে গিয়েছিলাম, মেয়েকে নিয়ে এসে রেখে দিয়ে এই নিচে যাচ্ছি। ওই বেড কাভারটা ধুয়েছিলাম আজকে, অনেক দিনের পরে ধুয়ে দিলাম, তো সেটাকেই যে তুলে নিয়ে আসলাম আর কি। আর এই রেডি হব, এখন বিকেল 4টা বাজতে যায়, বাজেনি এখনও। তো ওই মেয়েটাকে রেডি টেডি করে চলে এসেছি। এসে দেখো মেয়ে তো ড্রয়িং করছে, এখনও শেষ হয়নি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের ড্রয়িংগুলো খুবই ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চাগুলো কী সুন্দর আঁকাআঁকি করছে। আমরা তো এই সময়টুকুই পাইনি, সময়টুকু পাইনি ভুল কথা, আমরা আমাদের বাবা মা এরকমই শেখায়নি, আমাদের খুবই গ্রামের বাড়ি তো, তো তাই আর কি। আর গ্রামের পাশাপাশি কেউ এরকম শিখতোও না, এই জন্য আমার বাড়ির আমার প্রতি অতটা শেখার এনার্জি ছিল না। সেই আবার হেঁড়িয়াতে অনেকটা দূর হয়ে আসতে হবে, কে নিয়ে আসবে? আমার মা তো সাইকেল চালাতে পারতো না, তো কে নিয়ে আসবে? এখন যেমন আমরা সাইকেল চালাচ্ছি, মেয়েটাকে সাইকেলে বসিয়ে নিয়ে আসতে পারছি, তখন তো মায়েরা পারতো না, আর বাবারা তো সবসময় কাজে থাকতো, কে নিয়ে আসবে নিয়ে যাবে? এই জন্য আর ওই শেখাশিখির ব্যাপারটা কিছুই আমার মধ্যে নেই। জাস্ট নাচের পাশাপাশি একজন দিদি নাচতো, তার কাছ থেকে নাচ শেখা। তো যাই হোক, ওখান থেকে হয়ে এই যে বইমেলায় চলে এলাম। ঢুকেই দেখলাম বাইরে সব খাওয়ার দোকান ঢুকেছে। তারপরে এই যে গেট, গেটে ঢুকতে যাব, দেখি গ্রিল করা হয়েছে। গ্রিল আবার কি, এটা আমি প্রথম দেখছি বইমেলা আমার লাইফে। তো দেখো আবার একজন সিভিক মনে হয়, জানি না, তো দাঁড়িয়ে আছে গেটের পাশে, গ্রিলের পাশে, গ্রিল লাগানো, চাবি টাবি তালা দেখছে। মানে কি ব্যাপারটা কি বুঝতে পারলাম না। তখন তারপরে পরে বুঝলাম যে বলছে যে কেউ কেউ এখানে বলছে যে 12টা থেকে 7টা অবধি হয়, তারপরে গ্রিলে চাবি লাগিয়ে দেয়। আর আমি দেখলাম চারিদিকটাতে টিন দিয়ে ঘেরা আছে, হয়তো এটাই বইমেলার নিয়ম। তো যাই হোক, আর রো রো করে সমস্ত বই দোকান, কি সুন্দর লাগছে। কিন্তু এখানে ততটা লোক নেই, অনেক দিন ধরে হচ্ছে, ততটা লোক নেই। আর যতটা লোক আছে সবই দেখছি বই একটু একটু নিচ্ছে আর কি। বই কারা নিচ্ছে আমি দেখলাম স্যার এবং ম্যামরা তারাই নিচ্ছে, দেখে বোঝা যাচ্ছে তাদের পোশাক আশাক দেখে স্যার ম্যাম বলে। তো যাই হোক, আর মেয়ে এখান থাকতে একটুও ইচ্ছে করছে না, বলছে আমি খাবো, বাইরে চলো বাইরে চলো। শুধু বই দেখবে না, অন্য কিছু মেলা হলে দেখবে, বই মেলায় ও দেখবে না, বই ওর ভালো লাগে না, পড়াশোনা ওর মনে হয় আর ভালো লাগছে না। তো যাই হোক,
মৌলিক নাটক লেখাটা শুরু হচ্ছে আজ থেকে মাত্র কত বছর আগে, 200 বছরও তার বয়স হয়নি, 1852 সালে সেই অর্থে মৌলিক বাংলা নাটক লেখা।
তো সেখান থেকে মানে মেলা থেকে হয়ে মেয়েটাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি এসে মেয়েটা ভাত খেলো, আর বর ভাত খেলো, আমি খেলাম না, কারণ রাত্রে না ওই ভারী ভাত টাত কিছু খেলে না ঘুম ধরে না, মানে পেটটা ভার লাগে, কেমন একটা অস্বস্তি বোধ লাগে এই শীতকালটায় আর কি। তো যাই হোক, এই জন্য কিছু খেলাম না, ওই একটু জল মুড়ি টুড়ি খেয়ে নেবো আর কি, আর কিছু খাবো না, বা একটা ডিম টিম ভেজে মুড়ি খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, চলো, মেয়েটা এখন খেয়ে দিয়ে পটি করছে, তো আমাকে যেতে হবে। তো ঠিক আছে, পরে ব্লগে তোমাদের সামনে আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই।